অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
পাখির নদীর কলতান, মিনারের সুমধুর সুর। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সম্প্রীতিতে ভরপুর। পাখির কুলতান, নদীর কলতান, মিনারের সুমধুর সুর। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সম্প্রীতিতে ভরপুর। ধর্মে কর্মে মোরা যে যার মতো, দেশের তরে এক অভিন্ন। হাতে হাতে রেখে করব লড়াই প্রিয় স্বদেশের জন্য। ধর্মে কর্মে মোরা যে যার মতো, দেশের তরে এক অভিন্ন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিজয় দিবস সফল হোক, সফল মহান স্বাধীনতা বিজয় দিবস সফল হোক।
ও আমার বাংলাদেশ, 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 ও আমার বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সম্প্রীতিতে ভরপুর। পাখির কুহু কবির কলতান মিনারের সুমধুর সুর। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সম্প্রীতিতে ভরপুর। ধর্মে কর্মে মোরা যে যার মতো, দেশের তরে এক ভিন্ন। হাতে হাতে রেখে করব লড়াই প্রিয় স্বদেশের জন্য। ধর্মে কর্মে মোরা যে যার মতো, দেশের তরে এক ভিন্ন। হাতে হাতে রেখে করব লড়াই প্রিয় স্বদেশের জন্য।
থেকে বিজয় করে আমরা মহান বিজয় দিবসের যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতার জন্য যারা আত্মহুতি দিয়েছিল, শাহাদত বরণ করেছিল, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আজকে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য শহর সদরের যে সমস্ত ভাইয়েরা অংশগ্রহণ করে এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করেছেন, আমার পক্ষ থেকে, আমার আসনের পক্ষ থেকে এবং শহর সদরের নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং মাঠে ময়দানে আগামী দিনের নির্বাচনের মাধ্যমে আপনারা এই দেশে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে এই বিজয় দিবসের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।